বাবা মেয়েকে কেন জোর করলো? বাবা মেয়েকে জোর করতে বাধ্য হলো, কারণ মেয়ে কিছুতেই রাজি হচ্ছিল না। আজকে বাবা ও মেয়ের গল্প, আশা করি আজকে বাবা ও মেয়ের গল্পটা তোমাদের খুবই ভালো লাগবে, তোমরা গল্পতে খুবই মজা পাবে। বাবা মেয়েকে কেন জোর করলো আর কি কারণেই বা জোর করলো? যেহেতু মেয়ে মানছিল না, মেয়ে বাবার কথা শুনছিল না, তাই বাবা জোর করতে বাধ্য হলো। অনেক দিন ধরেই বাবা সুযোগ খুঁজছিল মেয়েকে একা কি করে পাবে, মেয়েকে একা কি করে কাছে পাবে, মেয়েকে ফাঁকা বাড়িতে কি করে পাবে। তো সুযোগটা আজকেই পেয়ে গেল। ভাবতে পারেনি বাবা যে সুযোগটা এত তাড়াতাড়ি পাবে। অনেক রকম করে অনেক কৌশল করে মেয়েকে কাছে পাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু কোনো মতেই পায়নি। যাই হোক, আজকে সকাল সকাল মেয়ের মা বলল, হ্যাঁ গো শুনছ বাবাকে? তারপরে মেয়ের বাবা বলল, হ্যাঁ বলো। মেয়ের মা বলল, আজকে আমি একটু আমার বাপের বাড়িতে যাব, বাড়িতে আজকে তুমি একটু থেকো, মেয়ে আছে ওকে একটু পাহারা দিও। এখন তো মেয়ে বড় হয়েছে না, মেয়েকে তো একা ছাড়া যাবে না, তার জন্য তুমি একটু থেকো। অমনি বাবা বলল, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি আজকে কাজের থেকে ছুটি নিলাম, আমি আজকে সারাদিনই মেয়ের কাছে আছি, কোনো চিন্তা নেই, তুমি রাতে বাড়িতে ফিরবা তো? মা মেয়ের মা বলল, হ্যাঁ চেষ্টা করব, তারপরে যদি জোর করে তাহলে হয়তো আজকে আর ফিরবো না, তো তুমি একটু দেখে শুনে থেকো কেমন, আমি রান্নাবাড়ি সব কিছু করে যাচ্ছি, তোমরা দুজনে নিয়ে খাবে। হ্যাঁ হ্যাঁ তোমার চিন্তা করতে হবে না, তুমি রান্না না করলেও আমি রান্না করে নিব, তুমি সকাল সকাল বেরিয়ে পড়ো, অনেকটা দূর যেতে হবে তো। তো হ্যাঁ গো, কী কারণে হঠাৎ করে বাপের বাড়িতে যাচ্ছ? আর বলো না গো, অনেক দিন ধরে দাদার সম্বন্ধ দেখছিল, কিন্তু কোনো মতেই পছন্দ হচ্ছিল না। হঠাৎ করে এই সম্বন্ধটা আসলো, তো মনে হয় এই সম্বন্ধটা ঠিকঠাক হয়ে যাবে, তার জন্য আমি আর দেরি করলাম না। আমি ভাবলাম মা যখন এতবার করে বলছে তো চলে যাই, যদি দাদার একটা গতি করতে পারি তাহলে তো খুব ভালো হবে। মেয়ের বাবা বলল, হ্যাঁ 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 তুমি ভালো করেছো, তুমি এইদিকে চিন্তা করো না, তুমি চলে যাও। আর তোমার দাদার বয়স তো অনেক হলো, এখন বিয়ে না দিলে পরে তো সমস্যা হয়ে যাবে।
তখন মেয়ের মা বলল, হ্যাঁ ঠিক বলেছ, এই জন্যই তো তড়িঘড়ি করে বাড়িতে যাওয়ার জন্য আর কি রেডি হচ্ছি। কারণ কোনো মতে যদি মেয়ের বাড়ির থেকে এসে দেখে আমাদের বাড়ির লোক বৌদিরা তো ঠিক না, কোনো মতে বৌদিরা যদি ভাঙানি দিয়ে দেয় তাহলে দাদার এই যাত্রার বিয়েটাও আর কি ক্যান্সেল হয়ে যাবে। ওই জন্য আমি তাড়াতাড়ি মেয়ের আসার আগে, মেয়ের বাড়ির লোক আসার আগে আমি চলে যাব। হ্যাঁ হ্যাঁ, তুমি আর কথা বলে দেরি করো না। বাবা ভাবছে কী হলো, এই দিকে কথা বলতে বলতে দেরি করে দেরি করছে, আর ওই দিকে তাহলে কি আর যাবে না। এই জন্য বাবা আর বেশি কথা বাড়ালো না। বাবা তাড়াতাড়ি করে মাকে একটু কাজে সাহায্য করলো, তারপরে মাকে বাসে তুলে দিল। তুলে দিয়ে নিশ্চিন্ত মতে বাবা বাড়িতে আসলো। বাবা এখন মেয়েকে ফট করে তো আর বলা যায় না, এদিক ওদিক করে মেয়েকে অনেক রকমভাবে কথা বলল। বলল, হ্যাঁ রে মা, আজকে বাড়িতে তুই আর আমি আছি, তোর যা মনের কথা আছে তুই বলবি, আমার যা মনের কথা আছে আমি বলবো। হুম, আজকে কিন্তু খুব সুন্দরভাবে দুজনে আর কি রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করব। মা যা করছে করছে, আমরাও আজকে আবার রান্না করব, কেমন খুব মজা হবে। এই বলে মেয়ে খুব আনন্দেই আর কি বাবার সাথে কথা বলছিল। অমনি বাবা মেয়েকে সব কথা বলে ঠলে খাওয়া দাওয়া করে মেয়ের সাথে একটু সময় কাটাবে বলে মেয়েকে বাবার ঘরে ডেকে আনলো। মেয়েকে বলল, হ্যাঁ রে, সারাক্ষণ কি টিভি দেখিস, সারাক্ষণ কি মোবাইল ঘাঁটিস, তুই আমার ঘরে একটু আয়, তোর সাথে একদমই একান্ত একটু কথা আছে। মেয়ে একটু চমকে গেল। মেয়ে বলল, কি কথা বলো? না, এইভাবে বলা যাবে না, তুই আমার ঘরে আয়, তোর সাথে একদমই একান্ত একটা কথা আছে। মেয়ে একটু ভয়ই পেয়ে গেল। মেয়ে বলল, ঠিক আছে বাবা, আমি কাজকর্মগুলো সেরে তারপরে তোমার ঘরে যাচ্ছি। হ্যাঁ তুই আয়। বাবা তুমি আজকে বের হবে না? না, আমি আজকে আর বের হব না, আজকে তোর মা তোকে পাহারা দিতে বলেছে, তার জন্য আমি তোকে আর কি ছেড়ে একা যাব না। মার যে কথাবার্তা, পাহারা দেওয়ার কি আছে? না, সারাদিনই তো তুই ফোনটা হাতে নিয়ে কার সাথে কথা বলিস, এই জন্য মা একটু তোর উপর সন্দেহ করছে। বাবা এই কথাটা পট করে বলে দিল। ছেলে মেয়ে অমনি একটু রাগ হয়ে গেল, কার সাথে কথা বলি, মার যে কথা। তখন বাবা বলল, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোর মার কথা ছাড়, তোর মা কি বলতে কি বলে ফেলে, তোর মার কথা বাদ দে। এই বলে আমাকে বলল, মেয়েকে বলল, বা মা তাড়াতাড়ি আয়, তোর সাথে কথা আছে। বলে মেয়ে তারপরে বাবার ঘরে সব কাজকর্ম সেরে বাবার ঘরে গিয়ে বসলো। বলল, হ্যাঁ বলো কি কথা?
বাবা মেয়ের হাত ধরে বলল, বল, রাগ হবি না তো আমার কথায়? আমাকে খুলে বলবি তো সব কথা? অমনি মেয়ে থতমত খেয়ে বলল, হ্যাঁ বলবো, তোমাকে বললাম তো। বাবা বলল, সত্যি কথা বলতে হবে কিন্তু, সত্যি কথা না বললে আমি কিন্তু তোকে ছাড়বো না আজকে, তাহলে কিন্তু বুঝিস। এই বলে বাবা মেয়েকে বলতে লাগলো। মেয়ে অনেক রকম ছুতা দিতে লাগলো। তখন বাবা অনেক জোর করে একটু মানে রাগ হয়েই বলল, তোকে আমি যেগুলো প্রশ্ন জিজ্ঞেস করব সেগুলো যদি সত্যি না হয় তাহলে কিন্তু দেখিস। বাবা বলেই দিল যে তোকে একটা কথা বলি শোন। মেয়ে বলল, কি কথা? তুই কাউকে কি ভালোবাসিস? মেয়ে এই শুনে ফট করে উঠে দাঁড়িয়ে বলল যে এগুলো কি কথা? বাবা মেয়ের হাত ধরে বলল, বল, না হলে কিন্তু দেখিস। পরে বাবা মেয়েকে বলতে লাগলো, তুই যদি না বলিস তাহলে কিন্তু মাকে আমি সব কথা বলে দিব। তখন মেয়ে ভয়ে বলল, হ্যাঁ আমি একজনকে ভালোবাসি। বাবা জোর।